তৌহিদ জয়শঙ্কর বৈঠক, Bangladesh এ ভারত সম্পর্কে উদ্বেগ নিয়ে আলোচনা। এবং সর্বশেষে জানাবো, যেভাবে ভোটে অযোগ্য হবেন আওয়ামী লীগ নেতারা। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তৌহিদ জয়শঙ্কর বৈঠক, Bangladesh ভারত সম্পর্কে উদ্বেগ নিয়ে আলোচনা। ইন্ডিয়ান ওশান কনফারেন্সের অষ্টম পর্বে যোগ দিতে ওমানের মাস্কাটে গিয়েছেন পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন। সম্মেলনের সাইড লাইনে তিনি বৈঠক করেছেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্করের সঙ্গে। বৈঠকে অন্যান্য বিষয়ের পাশাপাশি আলোচনা স্থান পেয়েছে দ্বিপক্ষীয় সম্পর্কের উদ্বেগগুলো। রোববার রাতে পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়েছে। এতে বলা হয়, 16 থেকে 17 ফেব্রুয়ারি আইওসির অষ্টম পর্বে যোগ দিয়েছেন পররাষ্ট্র উপদেষ্টা। সম্মেলনের যৌথ আয়োজক ইন্ডিয়ান ফাউন্ডেশন ভারত ও ওমান সরকার। সম্মেলনের সাইড লাইনে ভারতের পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে বৈঠক করেছেন পররাষ্ট্র উপদেষ্টা। বৈঠকে দুই পক্ষ দ্বিপক্ষীয় সম্পর্কের বিভিন্ন বিষয়ের পাশাপাশি অভিন্ন উদ্বেগ ও স্বার্থ সংশ্লিষ্ট ইস্যুতে আলোচনা করেছে। জাতিসংঘের গত সাধারণ অধিবেশনের সাইড লাইনে Bangladesh এর পররাষ্ট্র উপদেষ্টা ও ভারতের পররাষ্ট্রমন্ত্রীর বৈঠকের কথা মাস্কাটে স্মরণ করে দুই দেশ। সেই বৈঠকের পর থেকে দুই দেশের মধ্যে গত 9 ডিসেম্বর পররাষ্ট্র সচিব পর্যায়ে ফরেন অফিস কনসালটেশন এবং 10-11 ফেব্রুয়ারিতে নয়াদিল্লিতে ভারতের জ্বালানি সপ্তাহে Bangladesh এর জ্বালানি উপদেষ্টার অংশগ্রহণ নিয়ে আলোচনা করেছে। এছাড়া 18-20 ফেব্রুয়ারিতে নয়াদিল্লিতে অনুষ্ঠিত হতে যাওয়া বর্ডার গার্ড Bangladesh ও বর্ডার সিকিউরিটি ফোর্স সীমান্তরক্ষী বাহিনীর মধ্যে মহাপরিচালক পর্যায়ের বৈঠকটিও আলোচনা স্থান পায়। বৈঠকে সীমান্ত সংক্রান্ত বিষয়াদি আলোচনার মাধ্যমে সমাধান হবে বলেও আশা প্রকাশ করেন তৌহিদ হোসেন ও এস জয়শঙ্কর। মাস্কাটে বৈঠকে দুই পক্ষই প্রতিবেশী হিসেবে দ্বিপক্ষীয় সম্পর্কের চ্যালেঞ্জগুলো চিহ্নিত করেন আর এই চ্যালেঞ্জগুলোর সমাধানে একত্রে কাজ করার প্রয়োজনীয়তার কথা তুলে ধরেন। বৈঠকে পররাষ্ট্র উপদেষ্টা গঙ্গা পানি চুক্তির নবায়নের প্রক্রিয়া শুরু করতে গুরুত্ব আরোপ করেন। এছাড়া সার্কের স্ট্যান্ডিং কমিটির বৈঠকের গুরুত্ব তুলে ধরেন এবং এ বিষয়টিতে আলোচনার বা বিবেচনার জন্য ভারতকে অনুরোধ করেন। সাইড লাইনে ভারতের পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে বৈঠক ছাড়াও ব্রুনাইয়ের পররাষ্ট্রমন্ত্রী, ভিয়েতনামের উপপররাষ্ট্রমন্ত্রী এবং তানজানিয়ার উপপররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে অভিন্ন স্বার্থ সংশ্লিষ্ট বিষয়াদি নিয়ে বৈঠক করেন। আজ সোমবার ওমানের পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে পররাষ্ট্র উপদেষ্টার বৈঠকের কথা রয়েছে। এদিকে এক্স হ্যান্ডেলে তৌহিদ হোসেনের সঙ্গে বৈঠক নিয়ে ভারতের পররাষ্ট্রমন্ত্রী বলেন, Bangladesh এর অন্তর্বর্তী সরকারের পররাষ্ট্র উপদেষ্টার সঙ্গে দ্বিপক্ষীয় বিষয়াদির পাশাপাশি বিমস্টেক নিয়ে আলোচনা হয়েছে। আইওসি অষ্টম পর্বে সমুদ্রপথে সরবরাহ ব্যবস্থা শক্তিশালীকরণ শীর্ষক প্লানারি সেশনে অংশ নেন পররাষ্ট্র উপদেষ্টা। তিনি সমুদ্রপথে সরবরাহ দক্ষতা, নির্ভরযোগ্যতা এবং স্থায়িত্বকে বিপন্ন করে এমন বহুমুখী চ্যালেঞ্জগুলো ব্যাখ্যা করেন। সেই সঙ্গে বাধাগুলো কাটিয়ে ও স্থিতিস্থাপকতা বৃদ্ধি করে সমুদ্রপথে সরবরাহ ব্যবস্থার শৃঙ্খলকে শক্তিশালী করার জন্য প্রয়োজনীয় সামগ্রিক পদ্ধতি এবং সহযোগিতার কথা তুলে ধরেন। এছাড়া নাবিকদের জন্য ভিসা এবং অন্যান্য প্রশাসনিক প্রক্রিয়া সহজীকরণ এবং তাদের সুযোগ সুবিধা নিশ্চিত করার আহ্বান জানান।
যেভাবে ভোটে অযোগ্য হবেন আওয়ামী লীগ নেতারা। আগামী জাতীয় সংসদ নির্বাচনে আওয়ামী লীগ ও তাদের সহযোগী দলগুলো শীর্ষস্থানীয় নেতারা অংশ নিতে পারবেন না। তারা নির্বাচনে আজীবন নিষিদ্ধ হতে পারেন এবং ভোটার তালিকাও তাদের নাম থাকবে না। এ বিষয়ে অন্তর্বর্তী সরকার এবং নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের অবস্থান স্পষ্ট। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বিচার সম্পন্ন করে মানবতা বিরোধী অপরাধে সংশ্লিষ্ট সব নেতার বিচার প্রক্রিয়া চলমান। বিচারে কারো সাজা হলে তিনি আজীবন নির্বাচন অযোগ্য হবেন। সম্প্রতি আইন উপদেষ্টা আসিফ নজরুল জানিয়েছেন, জুলাই হত্যাকাণ্ড সংক্রান্ত মামলায় অক্টোবরের মধ্যে 3-4টি মামলার রায় ঘোষণা করা হবে। এসব মামলার সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ আওয়ামী লীগের শীর্ষস্থানীয় নেতা এবং শীর্ষস্থানীয় পুলিশ ও প্রশাসনের কর্মকর্তারা আসামি হিসেবে রয়েছেন। আর নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশন আইসিটিতে বিচারের রায় হওয়ার আগে অভিযোগ গ্রহণের দিন থেকেই তাদের নির্বাচনে অযোগ্য করার পক্ষে। এই সংস্কার কমিশন এ বিষয়ে বিভিন্ন যুক্তি ও বাস্তবতা উল্লেখ করে আইন সংশোধনের প্রস্তাব দিয়েছে। কমিশনের এসব প্রস্তাব নিয়ে গতকাল শনিবার থেকে রাজনৈতিক দল অংশীজনদের সঙ্গে জাতীয় ঐক্যমত্য কমিশনের আলোচনা শুরু হয়েছে। এদিকে গত 5 ফেব্রুয়ারির পর থেকে জাতীয় নাগরিক কমিটি ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা আবারও আওয়ামী লীগের বিচার ও দলটি নিষিদ্ধ করার জোর দাবি জানিয়ে আসছেন। হেফাজতে ইসলাম বাংলাদেশও গত বুধবার একই দাবি জানিয়েছে। বিএনপির পক্ষ থেকে বলা হয়েছে, জনগণের সিদ্ধান্ত নেবে। পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া গত 7 ফেব্রুয়ারি বাসসকে দেওয়া এক সাক্ষাৎকারে বলেন, রাজনৈতিক দল হিসেবে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার ব্যাপারে বর্তমান সরকার শিগগিরই পদক্ষেপ নেবে। নির্বাচন সংস্কার বা নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশন যা বলছে, নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশন যা বলছে, নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশন 15 বছরের শেখ হাসিনা সরকারের আমলে Bangladesh সংগঠিত মানবতা বিরোধী অপরাধের ঘটনাকে নৃশংস ইতিহাস আখ্যায়িত করে বলেছে, ভয়াবহ মানবতা বিরোধী অপরাধের দায়ে যাদের বিরুদ্ধে বিশ্বাসযোগ্য প্রমাণের ভিত্তিতে অভিযোগপত্র গৃহীত হয়েছে, একটি দুর্বৃত্ত মুক্ত Bangladesh সৃষ্টির স্বার্থে তাদেরকে নির্বাচনী অঙ্গন থেকে দূরে রাখার কোনো বিকল্প নেই। বস্তুত এসব ভয়াবহ অপরাধীদেরকে সংসদ সদস্য হিসেবে নির্বাচিত হওয়ার সুযোগ করে দেওয়া হলে পুরো জাতির, বিশেষত যারা জুলাইয়ের গণ অভ্যুত্থানে চরম আত্মত্যাগ করেছেন, তাদের রক্তের প্রতি বিশ্বাসঘাতকতার সমতুল্য হবে বলে আমরা মনে করি। এছাড়া বলা হয়েছে, গত 15 বছরে শেখ হাসিনা সরকারের আমলে Bangladesh সংঘটিত মানবতা বিরোধী অপরাধের নৃশংস ইতিহাস আমাদের সামনে আরেকটি নতুন দ্বিধাদ্বন্দ্বমূলক ইস্যু সৃষ্টি করেছে। এই সময় বিশেষত গত 10 বছরে বিচার বহির্ভূত হত্যা, গুম, অমানবিক নির্যাতন, সাংবাদিক, মানবাধিকার কর্মীদের উপর হামলা ইত্যাদির মতো গুরুতর মানবতা বিরোধী অপরাধ কর্মকাণ্ড ঘটেছে। আন্তর্জাতিক অপরাধ আদালতের মাধ্যমে তাদের বিচারের আওতায় আনার চেষ্টা হচ্ছে এবং এদের মধ্যে যারা আদালত কর্তৃক দোষী সাব্যস্ত হবেন তারা অবশ্যই সংসদে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতার অযোগ্য হবেন। তবে আমরা মনে করি যে গত 1.5 দশকে আমাদের সমাজে যে গভীর ক্ষত সৃষ্টি হয়েছে তা দূর করতে হলে যারা এসব গুরুতর অপরাধের সঙ্গে যুক্ত ছিলেন এবং এখনও এর দায় স্বীকার করেননি বা ক্ষমা চাননি তাদের নির্বাচন থেকে দূরে রাখা আবশ্যক। কারণ হাউস অব the people বা মহান জাতীয় সংসদের সদস্য হওয়ার যোগ্যতার মাপকাঠি উচ্চতর হওয়া আবশ্যক। এ প্রসঙ্গে অবশ্য বড় বিবেচ্য বিষয়, হাজার বছরের পুরনো জুরিসপ্রুডেন্স হচ্ছে একজন ঘৃণ্যতম ব্যক্তি নিরপরাধ যতক্ষণ পর্যন্ত তিনি বিচারিক প্রক্রিয়ায় দোষী সাব্যস্ত না হন। এমনই দ্বিধাদ্বন্দ্বাত্মক পরিস্থিতিতে আমরা বিশেষজ্ঞদের শরণাপন্ন হয়েছে। প্রসঙ্গে বিশেষজ্ঞদের পরামর্শ হল সংবিধান 47(3) 47 ক এর আলোকে এবং 66(2) 6 অনুচ্ছেদের অধীনে একটি আইন প্রণয়নের মাধ্যমে সব অপরাধীদের যাদের বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল মানবতা বিরোধী অপরাধে অভিযোগপত্র গ্রহণ করেছে, আইনানুগ ও সংসদ নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা থেকে তাদের বিরত রাখা। এর অনেক নজির আছে। পরামর্শ যৌক্তিক বলে আমাদের কাছে মনে হয়েছে এবং আমরা তা প্রকাশ বা গ্রহণ করার সিদ্ধান্ত নিয়েছি। প্রসঙ্গত, অনেক দেশে এমনকি আমাদের প্রতিবেশী ভারতেও আদালত কর্তৃক অভিযুক্ত অপরাধীদের নির্বাচনী অঙ্গন থেকে দূরে রাখার চেষ্টা চলছে। ভারতের নির্বাচন কমিশন 2004 সালে প্রস্তাব গ্রহণ করে যে ফৌজদারি অপরাধে অভিযুক্ত কোনো ব্যক্তিকে যার বিরুদ্ধে আদালত দৃশ্যত অপরাধের প্রমাণ পেয়েছেন এবং অভিযোগপত্র গ্রহণ করেছেন, জনস্বার্থে তাকে নির্বাচনী অঙ্গন থেকে দূরে রাখা যৌক্তিক। এ ব্যাপারে অভিযোগ করার কোনো সুযোগ নেই। প্রসঙ্গত, জাতীয় সংসদ নির্বাচনের আইন গণপ্রতিনিধিত্ব আদেশ 1972-এর 12 অনুচ্ছেদে যেসব কারণে সংসদ নির্বাচনে প্রার্থী হওয়া যাবে না তা বলা আছে। এই অনুচ্ছেদের মধ্যন্য উপ অনুচ্ছেদে বলা আছে, কেউ আন্তর্জাতিক অপরাধ আইনের অধীনে কোনো অপরাধে অপরাধী সাব্যস্ত হলে তিনি সংসদ নির্বাচনে প্রার্থী হতে পারবেন না। সংবিধানের 66 অনুচ্ছেদে সংসদ নির্বাচনের যোগ্যতা অযোগ্যতা সম্পর্কে এই অনুচ্ছেদ উপ অনুচ্ছেদ একই কথা বলা হয়েছে। এছাড়া ভোটার তালিকা আইন 13 ঘ ধারায় ভোটার তালিকা থেকে নাম কর্তন সম্পর্কে বলা হয়েছে। কেউ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইনের অধীনে কোনো অপরাধে অপরাধী সাব্যস্ত হলে ভোটার তালিকা থেকে তার নাম বাদ পড়বে। আবার ভোটার না হলে কেউ নির্বাচনে প্রার্থী হতে পারবে না। নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশন আইসিটি আইনে অভিযুক্ত ছাড়া ফৌজদারি অপরাধে কমপক্ষে 2 বছর কারাদণ্ড আসামিদের ক্ষেত্রে আপিল পর্যন্ত অপেক্ষা না করে দণ্ডপ্রাপ্তির দিন থেকেই নির্বাচনে অযোগ্য করার সুপারিশ করেছে। ফেরারি আসামিদেরও নির্বাচনে অযোগ্য রাখার পক্ষে সংস্কার কমিশনের বিষয়ে আইন করার কথা বলা হয়েছে। কমিশন প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে, দণ্ডপ্রাপ্ত অপরাধীদের বিষয়টি নিয়ে আমাদের উচ্চ আদালতে একাধিক মামলা হয়েছে, যদিও বিচারের রায় অস্পষ্ট, এমনকি পরস্পর বিরোধী। তবে সব ক্ষেত্রে নির্বাচন কমিশন ও আদালত দণ্ডপ্রাপ্ত ব্যক্তিকে আপিল দায়ের করে সংসদ সদস্য নির্বাচিত হতে কিংবা সংসদ সদস্য পদে বহাল রাখতে দিয়েছেন। মাহমুদুল ইসলামের সাবেক অ্যাটর্নি জেনারেল ও কনস্টিটিউশনাল ল অব bangladesh বইয়ের লেখক মতে, যদি 2 বছরের অধিক দণ্ডপ্রাপ্ত কোনো ব্যক্তি সংসদ নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে চান তাহলে তাকে সে লক্ষ্যে আদালতের কাছে আবেদন করতে এবং ফৌজদারি কার্যবিধির 561 ক ও 426 ধারার আওতায় তার কনভিকশনের বিরুদ্ধে স্থগিতাদেশ পেতে হবে। কারণ আপিল হলেও কনভিকশন বহাল থেকে যায় এবং আপিলকারী দণ্ডপ্রাপ্ত অপরাধী হিসেবে গণ্য হন। এছাড়া মাহমুদুল ইসলামের মতে কনভিকশন ও দণ্ড স্থগিত চাইলে দণ্ডপ্রাপ্ত অপরাধীর তা প্রাপ্য নয়। এক্ষেত্রে আদালতকে অপরাধের মাত্রা এবং বিশেষ পরিস্থিতি বিবেচনায় নিতে হবে। সম্প্রতি মোহাম্মদ মামুন ওয়ালিদ হাসান বনাম রাষ্ট্র মামলায় বিচারপতি মোহাম্মদ রেজাউল হক ও বিচারপতি মোহাম্মদ খোরশেদ আলম সরকার রায় দেন যে হাইকোর্ট বিশেষ বিবেচনায় কনভিকশন স্থগিত করতে পারেন, যা নিম্ন আপিল আদালতের এখতিয়ার বহির্ভূত।
এক্ষেত্রে দণ্ডপ্রাপ্তকে আবেদন করতে হবে এবং দেখাতে হবে যে কনভিকশন স্থগিত না হলে বিচার হবে এবং তিনি অপূরণীয় ক্ষতির সম্মুখীন হবেন। তবে নৈতিক স্থলনজনিত অপরাধে দণ্ডপ্রাপ্ত ব্যক্তি কখন থেকে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে অযোগ্য হবেন, বিচারিক আদালত কর্তৃক প্রথম দণ্ডপ্রাপ্ত হওয়ার পর না আপিল প্রক্রিয়া শেষ হওয়ার পর, তা এখনও অমীমাংসিতই রয়ে গেছে। যদিও সব ক্ষেত্রে দণ্ডপ্রাপ্ত ব্যক্তিকে আপিল করে সাংসদ নির্বাচিত হতে বা দায়িত্ব পালন করতে বিরত করা হয়নি। অর্থাৎ বিদ্যমান আইনি কাঠামোতে আদালত কর্তৃক শাস্তিপ্রাপ্ত একজন ব্যক্তির প্রার্থী হওয়ার যোগ্যতা নির্ভর করে তার সেন্টেন্স বা দণ্ড স্থগিত রয়েছে কিনা, তার কনভিকেশন বা দোষী সাব্যস্ত হওয়ার উপর স্থগিতাদেশ দেওয়া হয়েছে কিনা এবং 3 সর্বোপরি নির্বাচন কমিশনের সিদ্ধান্তের উপর। এসব অস্পষ্টতার কারণে বিষয়টি নিয়ে আইনি সিদ্ধান্ত নেওয়া জরুরি। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপনি সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।